গাইস তোমরা যদি আমার ফ্রেন্ড লিস্টের দিকে তাকাও তাহলে বড় ভাই নামে একটা আইডি দেখতে পাচ্ছ। এই আইডির সাথে আমি সব থেকে বেশি গেম প্লে করছি, আর এই আইডির সাথে আমি মনে করি যে ওর সাথে অনেকদিন ধরে গেম প্লে করা হয় না, তো অনেকদিন পর আবার চলে আসলাম ওকে নিয়ে। তো আজকে ভাই ওর সাথে গেম খেলতে গিয়ে এরকম এরকম জিনিস হয়েছিল আমাদের সাথে ম্যাচের ভিতরে, যা দেখলে তুমি আস্তে আস্তে শেষ হয়ে যাবা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। পিকে নামার পর দেখি টিমমেট কাকে যেন মারতেছে, চুপটি করে জানলা দিয়ে কিলটা খেয়ে দিলাম ভাই। এটা হচ্ছে আমাদের ওই ওই আবার এনিমি এনিমি একশো দিয়ে দিয়েছি ভাইয়া, কেন টেনশন নাই ভাই, ও ফুল ড্যামেজ আছে, রাশ করো ভাইয়া। দেখা যাক এনিমি, ওরে এনিমি এখানে ভাই ট্রো ডাবল ভেক্টরকে মেরে দিয়েছে ভাই, ট্রোগন দিয়ে, ট্রোগন is OP. Guys এখানে দেখো হঠাৎ করে আমাদের সামনে একটা এনিমি চলে আসে, আমি লং রেঞ্জের গান দিয়ে মারা শুরু করে দিয়েছি। তার আমার এসপি তো দেখো, তারপরেও রাশ করতে ও মারা গেছে। এখন আর কি করবো, এখানে গুলো মারা তাড়াতাড়ি ওকে রিভাইভটা করে দিই, নাইতে বাস খেয়ে যাবো দুজনে। এনিমিটা হয়তো একটু প্রো প্লেয়ার হতে পারে, কিন্তু আমাদের কাছে আমাদের কাছে প্রোগ্রেস চলবে না। আগে বসে মেডিকেটটা করে নিই। আর এইখানে দেখি যে বন্ধুর হিউমার হুমর ক্যারেক্টার এনিমির উপর আক্রমণ করে দিয়েছে, আর আমি কি বসে থাকবো নাকি ভাই? হুমর যেখানে আক্রমণ করেছে আর প্রো প্লেয়ার পাওয়ার ট্রোগন তো আমার কাছে রয়েছে, ফুল পাওয়ার যাচ্ছিলাম, বন্ধুকে খেয়ে দিয়েছে। এখন আমার পালা, মানে আমি ওকে খেয়ে দেওয়ার পালা। মনে করছে এই যে ট্রোগন দিয়ে অপেট, আরে কিছু না গাইস। তো চলো আর কি, আমাদের আবারও রিভাইভ দিয়ে দিয়েছে আমাদের টিমমেট, আর এখনই হবে খেলা। রিভাইভ তো দিয়ে দিয়েছে আমার বন্ধু, আবার মরে গেছে, ওকে রিভাইভ দিতে আসছে আর আমাকে মেরে দিয়েছে। ইয়ার এই এনিমিরা কি করে ভাই, এদের কি কোনো কাজ নেই আমাদেরকে মারা ছাড়া? তারপর আবারও ভাই এখানে তিন নম্বর রিভাইভ দিয়ে দিল, কিন্তু আমি খেয়ালই করি না যে তিন নম্বর আমাদের সাথে জোন পোষার রয়েছে। এখানে আসতে দেখি একটা এনিমি বিল্ডিং মেশিনে কেনাকাটা করতেছে, ওকে কি আমার ছেড়ে দেবো ভাই? গরু যদি অফিস যাতা দিয়ে এই কিলটাও নিয়ে নিলাম, মনে করো যে ফ্রি কিল। তো তারপরে গাইস ওখানে একটা এনিমি দেখি আমার সামনে ল্যান্ডিং করতেছে। আচ্ছা ওকেই তাহলে ওই এনিমিটা রিভাইভ করেছিল, ঠিক আছে বুঝে গেছি ভাই। ওরে সামনে অনেকগুলো এনিমি আছে ভাই, কিল মেরে দেবে দিয়েছি, কিল মেরে দিয়েছে ভাই। কিল চুরি জিহাদকের সামনে কিল চুরি তো হবেই না। এইখানে আমরা ফাইট করতেছি আর এনি এই জায়গায় দিয়ে রিল্যাক্সে দৌড়ে চলে আসতেছে। ভাবছো নাকি আমি দেখি, আরে এমো শেষ হয়ে গেছে আমার, এমো কিনে নেই তাড়াতাড়ি ভাইয়া, এমো না কিনলে কিভাবে মারবো? আরে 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 ভাইয়া তুমি কি করো, তুমি কি করো ভাই, ওকে একটু মারো ভাই। তিন নাম্বার মারো মারো মারো, দুই নাম্বার রাশ করো, তিন নাম্বার গেছে ভাই, দুই নাম্বার রাশ করো। ও পে ভাই, যাইতে না যাইতে আমার ফুল ড্যামেজ কিল দুই নাম্বারে খেয়ে দিল। আরে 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 এই সাইড থেকে কে জানে মারতেছে ভাই, কি যে জ্বালা যন্ত্রণা। আরে এদিক দিয়ে আবার দুইটা, একটা ডাউন ভাইয়া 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 তুমি গুরুজা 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 O P body shot body shot body shot body. আরে ভাইয়া ভাইয়া গোলু আর আমার কাছে ক্যারেক্টার আছে না ভাইয়া, এলো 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 বডি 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 আর স্কোয়াড খাতাম। আহা ঘোষণা আমার স্কোয়াডটাই খাতাম হয়ে গেল হবে। আর গাইস এখানে বসে মেডিকেট করতেছিলাম, আর কে জানে আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। মেডিকেট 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই আবার ওই প্লেয়ারটা, ইয়ার পিকের ওই প্লেয়ারটা আবার ওই মেরে দিছে। এখান থেকে তিন নাম্বারকে অনেক অনেক ধন্যবাদ এত লাস্ট জোনের দিকে আমাকে রিভাইভ দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। টাওয়ারের উপর নামছে, নিচে একটা প্লেয়ার, ওকে তো মারা লাগবে, লাভ দিয়ে একটু ড্যামেজ দিলাম আর কিল চুরি হয়ে ও কিছু না, এখানে সামনে প্লেয়ার আবার ভাই, এখান তো পেয়ে গেছে পিকের প্লেয়ারটাকে, ওকে তো এবার মারবো। আমাকে কয়বার মারছে ভাই, ক্যারেক্টার ছিল মেরে দিয়েছে, একদম রিল্যাক্স রিল্যাক্স মেরে দিয়েছে, কোনো ব্যাপার না গাইস। ওখানে আমার অনেকগুলো কিল হয়ে গেছে, আর মাত্র একটা প্লেয়ার বাইচা আছে। তো এই প্লেয়ারটাকে মারলে আমাদের বুয়া হয়ে গেছে অলরেডি। তো তোমরা সবাই তাড়াতাড়ি ভিডিওতে লাইক চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।